রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, কাছে এবং দূরে যে যেখানে আছেন, সবার কাছে একটা অনুরোধ, আজকের এই লাইভ ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের এই লাইভে 2 থেকে 3টা অপশন জারি থাকবে, 2 থেকে 3টা অপশনে আলোচনা করা হবে। এক নাম্বার আলোচনাটি হচ্ছে, আপনাদের মধ্যে যেই ভাই বোন সংসার ভাঙ্গার পথে চলে গেছে অথবা অনেকের সংসার ভেঙে যাচ্ছে, এই অবস্থাতে আপনি কি করবেন? অনেকেই আছে এখন বর্তমানে ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে, ব্ল্যাক ম্যাজিকের কবলে পড়ে বিভিন্ন বিচ্ছেদের কাজ অতিরিক্ত বৃদ্ধি পেয়েছে। সেই জায়গায় বসে আপনারা হতাশাগ্রস্ত হয়ে গেছেন, হতাশা হয়ে গেছেন। এমনকি অনেক সময় দেখা যায় সংসারের পাশাপাশি আপনার ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে যাচ্ছে, আপনার আয় উন্নতি বন্ধ হয়ে যাচ্ছে, অনেক বেশি টেনশনে পড়ে যাচ্ছেন। তাদের জন্য আজকের আলোচনাটি অনেক গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনারা যারা এই ধরনের সমস্যায় পতিত হয়েছেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে যোগাযোগ করতে পারেন। আমি গত পরশু দিন, আজকে বুধবার চলে গেল, সোমবারে আমি একটা লাইভ ভিডিও করেছিলাম বিভিন্ন প্রশ্ন উত্তরের মাঝে। তখন দেখা গেছে প্রশ্নের মধ্যে 1800 প্লাস দর্শক যুক্ত হয়েছিল, 1800 প্লাস দর্শক যুক্ত হয়েছিল লাইভে। তো যাই হোক, আমি অনেকের সমস্যার সমাধান দিয়েছি, অনেকের প্রশ্নের উত্তর দিয়েছি, আবার অনেকেরটা দিতে পারিনি সময়ের কারণে। সর্বশেষ রাত্র যখন 3:30 বাজে তখন আমি লাইভ থেকে বের হয়ে যাই। যখন বের হয়ে গেছি তখনও আমার লাইভে 14 থেকে 15 জন লোক ছিল, তাদেরকে বুঝ পরামর্শ দিয়ে তারপরে আমি লাইভ থেকে বের হয়েছি। একটা জিনিস মনে করে দেখুন, এটা কি ভাবা যায় মানুষটা কত অসহায় হলে বিভিন্ন জায়গাতে ছুটে বেড়ায়। তো মানুষটা কত অসহায় হলে, কতটা যন্ত্রণার মধ্যে অসহায় হলে, কতটা যন্ত্রণার মধ্যে থাকলে মানুষ এত টেনশনে পড়ে যায়, এত ঝামেলা নিয়ে মানুষ ভাবনায় থাকে। তো যাই হোক, অনেকেই অনেকভাবে বলেছেন, গত পরশু দিনকে আমি লাইভে ছিলাম, অনেকেই অনেকভাবে কমেন্ট করেছেন। আর আরেকটা জিনিস হচ্ছে, ঘটনা থেকে মুক্তি পাওয়ার জন্য পরীক্ষিত আমল কিন্তু আমি অনেকগুলো ভিডিও ছেড়েছি। তারপর আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আচ্ছা, ভিডিওটা যদি শেয়ার করে দেন তাহলে আপনাদের তো কোনো সমস্যা নেই, তাই না? আর ভিডিওটা শেয়ার করে লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, অনেক কিছু আপনি নিতে পারবেন। এখন কথা হলো, আপনারা যারা লাইভে আসেন কিছু নেওয়ার জন্যই তো আসেন, তাই না? আপনারা লাইভে তো কিছু নেওয়ার জন্যই আসেন। যদি নেওয়ার জন্যই এসে থাকেন তাহলে ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখুন।
কিভাবে আপনি সমস্যা থেকে সমাধান পাবেন এটা আমার এখানে আমি সঠিকভাবেই দিয়ে থাকি পরামর্শের মাধ্যমে। আপনার যদি প্রয়োজন মনে হয় তাহলে আপনি ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজকের মূল আলোচনাটা নিয়ে বসলাম যে অনেকেই ঝামেলায় পড়ে যান, হঠাৎ করে কি করবেন। ছোট্ট একটা আমল বলে দিচ্ছি, এই আমলটা চাইলে অনেক দূর এগিয়ে যেতে পারবেন। যখন আপনি বেশি সমস্যায় পড়ে গেছেন, টাকা পয়সা নিয়ে আপনি অনেক টেনশনে পড়ে গেছেন, অনেক যায় ঝামেলায় রয়েছেন, তখন ঠিক ফজরের নামাজ পড়ে আপনি চলবেন খোলা আকাশের নিচে, যেখান থেকে সূর্য দেখা যায়, ওই সূর্যের দিকে তাকিয়ে আপনি সাতবার পড়বেন ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম ইয়া হাইয়ুম ইয়া কাইয়ুম, মাত্র সাতবার পড়ার সাথে সাথে আপনি আল্লাহর দরবারে চাইবেন, আল্লাহ গো আমি অনেক অসহায় হয়ে গেছি, আপনার কাছে আমি অনেক অনেক কষ্ট নিয়ে হাজির হয়েছি, মাওলা আপনি তো হাজির নাজির দেখেন, তাহলে আপনি আমার সমস্যার সমাধান করে দিন। ইয়া আল্লাহ আমি অনেক যায় ঝামেলা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনার সামনে হাজির হয়েছি, আপনি আমাকে মাফ করেন, আপনি আমার সহায় হন। তাহলে আল্লাহ তাআলার কাছে যখন যে কোনো বান্দা চায়, আল্লাহ তাআলা কিন্তু কাউকেই ফিরাইয়া দেয় না। আরে আল্লাহ তাআলা তো কাউকে ফিরাইয়া দিতে জানেই না, আপনি ফেরত আসবেন কি করে? আল্লাহর দরবারে হাত তোলন করে যখন চাইছেন তখন তো আপনার হাত ফেরত দিবে না। যেই মহান রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করেছে, সে কিভাবে আপনাকে হাত ফিরিয়ে দেয়? আপনার চাওয়াকে কবুল না করে চলে যায়। আপনি যখন মনের ভিতরের কথাটা আল্লাহ তাআলা গায়েবী খবর জানেন, আল্লাহ তাআলার আমলের উপরে যখন আল্লাহ তাআলাকে ডাকবেন, তখন একদিন, দুই দিন, তিন দিন, তখন আপনি দেখবেন অটোমেটিক আপনার যে কোনো একটা সমাধানের রাস্তা আসছে। আবার এমন মনে করেন না যে মনে হয় আল্লাহ মনে হয় উপরে থেকে ফিক্কা দিব, এরকম না। আল্লাহ চাইলে দিত, কিন্তু আপনার ইমান নষ্ট হয়ে যাবে। তখন এই চাওয়া পাওয়ার জন্য সবাই সব কিছু ছেড়ে দিয়ে শুধু যখনই দরকার হইতো চাইতো। আমরা মানুষ এরকম। এই জন্য আল্লাহ তাআলা এইভাবে আপনাকে দেয় নাই, আপনাকে দেওয়ার রাস্তা উসিলার মাধ্যমে ছেড়ে দিয়েছেন। যে কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন, আত্মীয় স্বজনের উপরে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে, আর সে আপনার সামনে আসবে, আপনাকে জিজ্ঞাসা করবে, কি ও ভাই, তোমার মনটা এত কালা কেন, তোমার মুখটা এত শুকনা কেন? তখন আপনি অটোমেটিকলি বলবেন যে ভাই আমি তো অনেক কষ্টে আছি, অনেক যায় ঝামেলায় আছি, এটার সমাধান কিভাবে করা যায়? তখন সে বলবো, আচ্ছা ঠিক আছে, আমার কাছে এটা আছে, তুমি এটা নিয়ে যাও, তোমার সমস্যা শেষ হলে তুমি আবার ফেরত দিও। এরকম এইভাবে ঠিক তদ্রূপ যদি এরকম ভাবে চাওয়ার মতো ইমানের শক্তি থাকে তাহলে অবশ্যই চাইলেই আপনি পাবেন। তো আজকে আমি অনেক ক্লান্ত বা বেশি কথা বলতে পারবো না, তবে আমার হয়তো কথার নমুনায় আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা ক্লান্ত বা অসুস্থ। এজন্য আজকে এতটুকুই রেখে আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই হাসি মুখে বিদায় দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।